এই সরেন সরেন, দূর থেকে একটু সরেন।
জান্নাতের স্বামীকে কেন ধরে নিয়ে গেলেন? অনলাইনে অনেকেই জানতে চেষ্টা করেছেন জান্নাতের স্বামীকে কেন ধরে নিয়ে গেলেন। তোহাকে ধরে নেওয়ার মূল কারণ হলো তারা অনলাইনে বেটিং প্রমোশন করে, জুয়া প্রমোশন। বাংলাদেশে জুয়া কিংবা বেটিং করা এটা আইনত দণ্ডনীয় অপরাধ। অনেকেই কমেন্ট বক্সে লেখেন বড় বড় সেলিব্রিটিরা তো জুয়া বা বেটিং নিয়ে প্রমোশন করে, সাকিব আল হাসান, তাদেরকে কেন ধরতে পারে না? বেশি লোভ করা ভালো না। যারা অনলাইনে কন্টেন্ট তৈরি করেন বেশি লোভের আশায় বেটিং প্রমোশন করবেন, তাহলে ঠিক এমনটা তোহার মতো হবে। তো অনলাইনে কাজ করেন স্বাভাবিকভাবে, বেটিং সাইটের প্রমোশনের জন্য আপনাকেও গ্রেফতার করতে পারে।